বছরের শুরুতে দক্ষিণ এশিয়ার সেরা 30 তরুণ প্রতিভাবানদের তালিকায় নাম উঠে আসে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তিনি তুমুল জনপ্রিয়। সম্প্রতি তিনি দক্ষিণবঙ্গে গিয়ে সেখানকার অসহায় মানুষদের নিয়ে আবেগঘন পোস্ট দিয়েছেন। অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের ওপর ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে তৌহিদ আফ্রিদির ফেসবুক পোস্ট। tawhid afridi লিখেছেন, আসসালামু আলাইকুম। আজ আমি দক্ষিণবঙ্গে গিয়ে সেখানকার পরিস্থিতি এবং সেখানকার মানুষের অবস্থা দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি। খুব ইচ্ছা করছে আজ নিজের কিছু ক্ষোভ প্রকাশ করতে। তিনি আরও বলেন, আমাদের এত কন্টেন্ট ক্রিয়েটর, এত মানবতার ফেরিওয়ালা, যারা সবসময় কথা দেয় মানুষের জন্য কাজ করবে, মানুষের পাশে থাকবে, কই কাউকে তো দেখলাম না আমাদের এই দক্ষিণবঙ্গের অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে। পাবলিক ফান্ড বন্ধ, তাই এখন মানুষের পাশে দাঁড়ানো বন্ধ হয়ে গেছে। ক্ষোভ প্রকাশ করে তৌহিদ জানান, কন্টেন্ট বানিয়ে তো সবাই অনেক টাকা ইনকাম করছেন, তো সেখান থেকে কিছু টাকা দিয়ে মানুষের সাহায্য করা যায় না? সবসময় কি মানুষের টাকায় মানবতার ফেরিওয়ালা হওয়া লাগে? সর্বশেষে তিনি বলেন, যাদের কারণে আজ আপনারা এত দূর, যাদের জন্য আজ আপনাদের এত জনপ্রিয়তা, তাদেরকে কি একটু স্বার্থ ছাড়া ভালোবাসা যায় না? তাদের পাশে কি একটু স্বার্থ ছাড়া সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় না?